নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আগামীকালকে আমার ছোট্ট ছেলে মৈনাকের প্রথম জন্মদিন, কিন্তু আগামীকালকে জন্মদিনটা আমাদের বাড়িতে করা সম্ভব হবে না, কারণ আমরা সবাই কালকে খুব বিজি থাকবো। আমার যে শাশুড়িমা মারা গেছে, কালকে ওনার মাছ ছোঁয়ানোর যে নিয়মকানুন ওইটা, তাই আমরা ঠিক করলাম যে রাত্রিবেলায় ছোট্ট একটা কেক এনে বাড়িতে আমার মৈনাকের প্রথম জন্মদিনটা সেলিব্রেট করব। তো সেই অনুযায়ী একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমিও রেডি হয়ে গেছি, আর সঙ্গে আমার কিউটি পাইকেও রেডি করে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন পেছনে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানাবেন কিন্তু। এই যে দেখুন আমার ছোট্ট ছেলে রেডি হয়ে গেছে। ওর প্রথম জন্মদিন নিয়ে আমাদের যদিও অনেক প্ল্যানিং ছিল, অন্নপ্রাশনও ছিল যেটা পূর্ণ করতে পারিনি, জন্মদিনেও কিছু প্ল্যানিং ছিল, কিন্তু কপালে না থাকলে কি আর করা যাবে, তাই কোনো প্ল্যানই সাকসেসফুল করে উঠতে পারিনি, হয়নি। এই যে দেখুন ছোট্ট একটা বেন্টো কেক আনা হয়েছে, আর দুটো মোমবাতি এনেছি, জিরোটা নিভিয়ে দিয়ে ওয়ানটা জ্বালিয়ে দেব। আর মেয়ে বসতে পারছে না, দু একটা বেলুন ফুটেছিল, সেটা শুনে আমার সন্দেশ কমাতে চলে যাওয়ার অবস্থা। আমার মেয়ের ঘেঁটে ভেঙে ফেলছে, ও কোল থেকে নামছে না, ওকে বসতেও দিচ্ছে না। দেখুন যে মাত্র স্পার্কেলটা জ্বালিয়েছি, সন্দেশ লাফাতে শুরু করেছে, তাই আমার মেয়ে উঠে গেল ওকে নিয়ে। তারপর আমি আমার ছেলেকে কোলে নিয়ে এখানে কেকটা কেটে নিচ্ছি, আর মিঠুন ওপাশ থেকে ভিডিওটা করে দিচ্ছিল, তার জন্য ও বসতে পারেনি। তারপর একটু কেক খাইয়ে দিলাম মেয়েকে। দেখুন মেয়েকে কি খাওয়াবো, সন্দেশ খেয়ে নিচ্ছে। একটা সন্দেশে মুখ দিয়ে দিয়েছে ওই কেকের টুকরোটাতে, তার জন্য ওকে দিয়ে দিলাম দেওয়ার জন্য। তারপর মেয়েকে কেক খাইয়ে মিঠুনকেও বললাম যে আসো একটু ছবি টবি তুলে নিই, তোমাকেও তো লোকে দেখবে ভিডিওতে, একটু বসে পড়ো। তারপর ওকে খাইয়ে কেক একটু ওর গালে লাগিয়ে দিলাম, তো ও আমাকে একটু কেক খাইয়ে দিল। এইভাবেই আমাদের ছোট্ট ছেলের প্রথম জন্মদিন সেলিব্রেট করা হলো।
গুড মর্নিং। আজকে হলো নেক্সট ডে, মানে আজ হলো 19শে অক্টোবর। আর আজকে আমার ছেলে মৈনাকের প্রথম জন্মদিন। তো প্রথমেই আপনাদেরকে বলবো যে আমার ছেলে মৈনাককে অনেক অনেক আশীর্বাদ করবেন, যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে, জীবনে অনেক বড় হতে পারে।
আর গতকালকে তো দেখলেনই আপনারা ছোট করে রাত 12টায় ওর জন্মদিনের আয়োজন করেছি, কারণ আপনারা তো সকলেই জানেন যে আমার শাশুড়ি মা মারা গেছেন, আর এখনও ওনার সব কিছু নিয়মকানুন শেষ করা হয়নি। মৃত্যুর পর যে নিয়মকানুন করতে হয়, আজ হলো আমার শ্বশুরবাড়িতে মাছ ছোঁয়ানো। উনি মারা যাওয়ার পর আমরা কিন্তু এখনও নিরামিষ খাচ্ছি, এখনও মাছ ছুঁইনি। মাছ ছোঁয়ার একটা আলাদা করে অনুষ্ঠান করতে হয়, তো আজকে সেই অনুষ্ঠান। তো এখন বাজে হলো সকাল 8:15, উঠে পড়েছি। এখন একটু ওর জন্য পায়েস রান্না করব। পায়েস রান্না করে ওকে স্নান দান করে খাইয়ে একটু পায়েস মুখে দিয়ে চলে যাব হলো শ্বশুরবাড়িতে। এইমাত্র ঘুম থেকে উঠেছি, চোখ মেলতে পারছি না ঘুমে, কারণ ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছিল। এখন ঝটপট পায়েস বসাবো, ঘরে টুকিটাকি যা কাজকর্ম আছে করবো, করে চেষ্টা করবো 10টার মধ্যে বেরিয়ে পড়ার। আর যদি পসিবল হয় ওখানে গিয়ে একটু আবার কেক কাটা হবে। ঠিক আছে, সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। চলুন এবার ঝটপট গিয়ে পায়েসটা বসাই। গতকাল রাতেই দুধ এনে দুধটা জাল দিয়ে রেখে দেওয়া হয়েছে। এখন ঝটপট একটু পায়েস বসিয়ে দেবো। এই যে গতকাল রাতেই দুধ এনে জাল করে রেখেছি। এই ছোট্ট ডেকচিটাতেই অল্প করে পায়েস রান্না করব, কারণ আমরা তো চলে যাবো বাড়িতে, তো এটাতে অল্প করে পায়েস রান্না করবো এখন। এই যে পায়েস রান্না করেছিলাম, পায়েসটা তো রান্না করতে আর আপনাদেরকে দেখাইনি, তো এখন বেড়ে নেব পায়েসটা।
তাড়াতাড়ি করে পায়েসটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর আমার সোনাকে খাইয়ে ওকে একটু আশীর্বাদ করে ঝটপট আমরা বেরিয়ে পড়ব আমার শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য, যেখানে আজকে মাছ ছোঁয়ানোর নিয়মকানুন করা হবে। এই যে আমার সোনাকে স্নান দান করিয়ে নতুন জামা পরিয়ে বসিয়ে দিয়েছি। তারপর আমার ছোট্ট ছেলেটাকে একটু আদর করে আশীর্বাদ করে খাইয়ে দিলাম হলো পায়েস। আর দেখুন কিভাবে বসে আছে। আর পায়েসটা খেতে না ও খুব পছন্দ করেছিল, কারণ ওকে তো নুন মিষ্টি কিছুই দেওয়া হয় না এখনো। তো পায়েসটা যেহেতু একটু মিষ্টি দেওয়া হয়েছিল, ও খেতে খুবই পছন্দ করেছিল। তারপর ওর পাপা ওকে একটু আশীর্বাদ করে দিল, আশীর্বাদ করে তারপর ওকে একটুখানি পায়েস খাইয়ে দিল।
আপনারা সবাই আমার ছোট্ট ছেলেটাকে আশীর্বাদ করবেন, যাতে ও জীবনে অনেক বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। ছেলের প্রথম জন্মদিন এভাবে কাটবে একদমই আশা করিনি, কিন্তু কি করা যাবে বলুন। সে যাই হোক, সব কিছু সেরে চলে গেছি হলো শ্বশুরবাড়িতে। এই যেখানে দুই কাকিমণি মিলে রান্নাবান্না চাপিয়ে দিয়েছে, আমিও বসে পড়েছি ওদেরকে হেল্প করার জন্য। আজকে বড় কাকিমণি রান্না করছে আর ছোট কাকিমণি আর আমি মিলে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। আর সঙ্গে আমার ননদও এসেছিলো, তো আমার ননদও একটু বাসনপত্র ধুয়ে টুয়ে দিচ্ছিল। আর এই যে দেখুন আলুটা ভাজা হচ্ছে, এটা রাত্রিবেলা মাংস করা হবে। এখানে করা হচ্ছিল মাছের তেল বেগুন দিয়ে ভাজা, আর পাশে হলো শুটকির চাটনি। আর মাছ খাওয়ানোর দিন নাকি অবশ্যই পিঠা খেতে হয়, না হলে এই বছর আর মিঠুন তারা ভাইয়েরা পিঠা খেতে পারবে না। তার জন্য আমি এখানে পিঠা বানাতে বসে পড়েছি। ঝটপট একটুখানি মালপোয়া পিঠা বানিয়ে নিলাম। তারপর বারান দেওয়া হবে, দিয়ে সবাই মিলে খেতে বসে পড়বো। রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। এই যে দেখুন সবাই মিলে বসে পড়েছি খেতে। কাগজের থালাও পেয়ে গেছি। এই যে দেখুন পাতে ভাতও পড়ে গেছে। আর এই যে এখানে হলো আলু বেগুনের ভাজা, সঙ্গে লেবু দিয়ে ডাল দিয়ে খেলাম। এই যে লেবু দিয়ে ডাল দিয়ে খেতে আমার বরাবরই বেশ ভালো লাগে। তারপরে পাতে পড়ে গেল হলো মাছের তেল, শুটকির চাটনি, আর ছিল হলো ঘন্ট আর কাতলা মাছের পেঁয়াজি। মাছটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল, কিন্তু জানেন অনেকদিন পর মাছ, শুটকি, মাছের তেল সব কিছু খেতে গিয়ে না আমার বমি চলে আসছিল, একদমই খেতে ভালো লাগছিল না। খাওয়ার পরও শরীরটা কীরকম অস্থির অস্থির করছিল। তারপর সন্ধ্যাবেলা সবাই মিলে গল্প করতে করতে এখানে চিকেনটা বসিয়ে দেওয়ার জন্য আয়োজন করে নিয়েছি। রাত্রেবেলা আবার ছেলের একটুখানি কেক কাটিং করা হবে এখানে, তো সবাই হই হুল্লোড় করে এখানে মাংস রান্না করতে বসেছি। আজ অনেকদিন পর সবাই মিলে মাংস রান্না করে খাওয়া হবে আমার ছেলের জন্মদিন উপলক্ষে। তো রান্নাটা আমিই চাপিয়েছিলাম, পরে কাকিমণি করেছিল। আর এখানে আমার দেওর বৌদিদের সঙ্গে একটু মজা করছিল। এখানে সম্বার বসিয়ে দিয়েছি। এই যে দেখুন এক কড়াই মাংস হয়েছে, নাড়ানোই যাচ্ছিল না। তারপরে এখানে বার্থডের জন্য বেলুন টেলুন লাগানো হচ্ছে। ওর মেজো কাকা বেলুনগুলি লাগিয়ে দিচ্ছিল, আর ওর আরও দুই কাকা মিলে বেলুনগুলি ফুলিয়ে দিয়েছিল। আর এই যে সোনা এখানে সোনার পাপার কোলে বসে আছে। চলে এসেছিল কেক, বেশ সুন্দর একটা কেক আনা হয়েছে। এই যে দেখুন, Happy birthday Mainak. তারপর এখানে সব কিছু রেডি করে বসে আছি, এখনই কেক কাটিং করা হবে। এই যে সব দাদু ভাই দিদি সবাই মিলে আমার সোনা ছেলে বসে পড়েছে কেক কাটার জন্য।
Happy birthday dear Moinak, happy birthday to you.
Cake কাটা হয়ে গেছে, এবার একটুখানি কেক সবার মুখে দেওয়া হচ্ছে। আমার ছেলেকে একটুখানি কেক খাইয়ে দিল। আর দেখুন সবাই একদম হুড়মুড় করে হামলে পড়েছে আশীর্বাদ করার জন্য, গিফট দেওয়ার জন্য। গিফট বলতে আর কি, ওই দু তিনটে ড্রেস পেয়েছিল আর ওই হাজারখানেক টাকা পেয়েছিল। তো চলুন আজকের জন্য এটুকুই। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকুই। সবাই খুব ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সবাই হাসি খুশি থাকবেন। আর আবারও একবার আপনাদের কাছে সকল কাছে রিকোয়েস্ট, আমার ছোট্ট ছেলেটাকে সবাই প্রাণ ভরে আশীর্বাদ করবেন, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে এবং দীর্ঘায়ু।